আজকে আমি যেই বিল্ডিং এ থাকি, মাত্র কয়েক মিটার দূরে আমার ছেলে মেয়েরা থাকে, কিন্তু কোনোদিন আমি বাবার খবর রাখে না। আমি কেমন আছি, কি খেয়ে আছি, এটাও খবর রাখে না। আমার দুঃখ নাই, কিন্তু আজকে বাবা দিবসে একবার আমার মনে যাচ্ছে যে আমার ছেলেটা যদি, আমার মেয়েটা যদি একবার এসে আমাকে বাবা বলে একটা ডাক দিত, একবার এসে আমাকে আব্বা বলে একটা ডাক দিত, তাহলে মনে করতে পারতাম যে আমি বাবা হিসাবে সফল। শুক্রিয়া জানাই মালিকের দরবারে। আজকে তানজিমুল উম্মাহ যে হাফেজ সৃষ্টি করেছে, যে সন্তান উপহার দিয়েছে, আমি এই শিল্পকলা একাডেমির এই মঞ্চে দাঁড়িয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, বাংলাদেশের কোন হাফেজের বাবা, বাংলাদেশের কোন আলেমের বাবা বৃদ্ধাশ্রম তো দূরের কথা, যে সন্তান মা বাবার খবর রাখে না, এরকম নজির কেউ দেখাতে পারবে না। আজকে একজন মা সব থেকে বেশি খুশি হয়, একজন বাবা সব থেকে বেশি খুশি হয়, সে যখন দেখে যে আমার কলিজার টুকরা সন্তান সে দুনিয়াতে সম্মান অর্জন করেছে। যার সন্তান নাই আমি তাকে বুঝাতে পারবো না, কারণ এটা অনেক বড় একটা নিয়ামত যে সন্তানের জন্য যেদিন এই সন্তান দুনিয়াতে আসে নাই, বহু মা যাই নামাজে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। শুধু বাংলাদেশে নয়, কখনো সুযোগ হয়েছিল মক্কা মদিনা সফর করার, সেই মাতাফে দাঁড়িয়ে দোয়া করেছিলেন। মুলতাজামকে সামনে রেখে, হাজরে আসওয়াদকে সামনে রেখে, মাকাম ইব্রাহিমের ওখানে দাঁড়িয়ে, সাফা মারওয়ার সাইতে, মিনা, মুজদালিফা, আরাফা সব জায়গার ভেতরে যে আল্লাহ আমাকে একটা সন্তান দান করুন। আজকে শুধু সন্তান নয়, যে সন্তান কোরআন পড়ছে, যে সন্তান কোরআন হিফজ করছে, আর আল্লাহ যাকে তৌফিক দেন কেবল সেই পারে এ কোরআনের মতো নিয়ামত আর দৌলত সিনায় ধারণ করতে। ময়দানে মাহশরে যখন মা বাবার মাথায় নূরের তাজ পরানো হবে, সেদিনের জন্য অপেক্ষায় আছি। আজকে যে সমস্ত সোনার টুকরা ছেলেরা ক্রেস্ট নিয়েছে, অ্যাওয়ার্ড নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে বা আমল হাফেজে কোরআন হয়ে সত্যিকার অর্থে আল্লাহর ওলি আর বন্ধু হয়ে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আজকে আমি এতটুকুন বলতে চাই যে আজকে বাংলাদেশের দিকে যদি তাকান, 365 দিনে প্রত্যেক দিন না কোনো যে কোনো একটা দিবস আমরা দেখতে পাই। এরকম একটা দিবস ছিল বাবা দিবস। একটা বিশেষ পত্রিকা বাবা দিবস উপলক্ষে একটি প্রতিবেদন ছাপিয়েছিল। সেখানে ঢাকার অদূরে এক বৃদ্ধাশ্রমে এক সাংবাদিক গিয়েছে যে বৃদ্ধাশ্রমে থাকা বাবার অনুভূতি জানতে। সেখানে সাংবাদিক যখন মাইক্রোফোন ধরেছে, বয়োজ্যেষ্ঠ এই লোক থরথর করে কাঁপছে। একটা পর্যায়ে গিয়ে সাংবাদিক জিজ্ঞাসা করেছে, বাবা, আজকের এই বাবা দিবসে আপনার অনুভূতিটা কি? বৃদ্ধ বাবা বলছে, দেখো, আমি জোরেও কাঁদতে পারি না, চোখ দিয়ে অশ্রুও প্রবাহিত করতে পারি না, কারণ আমার এই চোখ দিয়ে যদি পানি বের হয়, আমার এই চোখ দিয়ে যদি অশ্রু প্রবাহিত হয়, আল্লাহ নারাজ হবে, আমার সন্তান ধ্বংস হবে। আজকে আমি যেই বিল্ডিং এ থাকি, মাত্র কয়েক মিটার দূরে আমার ছেলে মেয়েরা থাকে, কিন্তু কোনোদিন আমি বাবার খবর রাখে না। আমি কেমন আছি, কি খেয়ে আছি, এটাও খবর রাখে না। আমার দুঃখ নাই, কিন্তু আজকে বাবা দিবসে একবার আমার মনে যাচ্ছে যে আমার ছেলেটা যদি, আমার মেয়েটা যদি একবার এসে আমাকে বাবা বলে একটা ডাক দিত, একবার এসে আমাকে আব্বা বলে একটা ডাক দিত, তাহলে মনে করতে পারতাম যে আমি বাবা হিসাবে সফল। শুক্রিয়া জানাই মালিকের দরবারে। আজকে তানজিমুল উম্মাহ যে হাফেজ সৃষ্টি করেছে, যে সন্তান উপহার দিয়েছে, আমি এই শিল্পকলা একাডেমির এই মঞ্চে দাঁড়িয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, বাংলাদেশের কোন হাফেজের বাবা, বাংলাদেশের কোন আলেমের বাবা বৃদ্ধাশ্রম তো দূরের কথা, যে সন্তান মা বাবার খবর রাখে না, এরকম নজির কেউ দেখাতে পারবে না। কোরআন এই শিক্ষা আমাদের দেয়।
যে আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন তোমার সিনার ভেতরে দান করেছে, সেই কোরআনের মধ্যে আছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুতরাং কোরআনের শিক্ষা যে কতটা বড় শ্রেষ্ঠ শিক্ষা, কিছুদিন আগেই ভাইরাল হয়েছিল এক মায়ের বক্তৃতা, আরে আমি যদি আমার ছেলেটাকে হাফেজ বানাতাম, আমি যদি আমার ছেলেটাকে আলেম বানাতাম, আজকে কাঁদতে হতো না। খুদার কসম করে বলছি, যার সিনায় কোরআন আছে, যার বুকে আল্লাহর কালাম আছে, সে চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, ছিনতাই করতে পারে না, রাহাজানি করতে পারে না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধোঁকাবাজি, দাগাবাজি করতে পারে না। আওয়াজ করে বলুন ঠিক না বে ঠিক? আজকে এই জিনিসটা আমাদের এখান থেকে বুঝতে হবে যে কোরআনে হাকিম, কোরআনে করিম, কোরআনে মজিদ, কোরআনে আজিম, এই শব্দগুলি হাফিজ সাহেবরা বলো কোরআনে আছে না নাই? কোথাও কোরআনে মজিদ, কোথাও কোরআনে হাকিম, কোথাও কোরআনে করিম, কোথাও কোরআনে আজিম। এই মহাগ্রন্থ আল্লাহ পড়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই মহাগ্রন্থ শিখবার তৌফিক আপনার সন্তানকে দিয়েছেন। মা তুমি বলো আলহামদুলিল্লাহ, বাবা তুমি বলো আলহামদুলিল্লাহ। তোমার ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরো যত বড় বড় ডিগ্রিধারী হোক না কেন, তার চেয়ে বেশি খুশি হওয়া দরকার যে আমার ছেলে কোরআনের হাফেজ। ময়দানে মাহশরে আল্লাহ বলবেন, পড়ো আর চড়ো, যেখানে তোমার পড়া শেষ সেখানে তোমার চড়া শেষ। শুধু তাই নয়, 10 জন এমন মানুষ যাদের উপরে জাহান্নাম ওয়াজিব, এরকম মানুষদের সুপারিশ করে নিতে পারবে। সুতরাং সন্তানকে শুধু কোরআন পড়িয়ে নিজে লাভবান হয়েছেন বিষয়টি এমন নয়, আত্মীয় স্বজন, আমি অনেক সময় বলি যে আজকে আপনার ছেলে এখানে পড়ে বিধায় ওর মামা, খালু, চাচা, আত্মীয় স্বজন, আপনজনেরা বলে আরে ওরা হাফেজ বানাইলি, তানজিমুল উম্মাই দিলি। কিন্তু এখন তো বুঝতেছে না। পরিণত বয়সে যখন সত্যিকার অর্থেই হাফেজ শুধুমাত্র একটা পরিবারের জন্য নিরাপদ নয়, এই হাফেজ, এই আলেম শুধুমাত্র একটা সংসারের জন্য নিরাপদ নয়, এই হাফেজ, এই আলেম, এই তানজিমুল উম্মার ছাত্র, সে গোটা দেশ তথা দুনিয়ার জন্য নিরাপদ। কারণ তার ভেতরে কোরআন আছে। আর যার ভেতরে কোরআন থাকে, বিশ্বাস করেন, অভিভাবকদের বলতে চাই, যেই শিক্ষকেরা নিজের সন্তানদের খবর রাখে না, যেই শিক্ষকেরা নিজের পরিবারের খবর রাখে না, 24টা ঘন্টা আপনার আমার সন্তানকে নিয়ে ব্যস্ত, ওই শিক্ষকদের জন্য দোয়া করবেন।
আজকে যারা রাত দিন পরিশ্রম করে আপনার সন্তানদের হাফেজ আলেম বানিয়ে দিয়েছেন, আমি সব প্রোগ্রামেই বলি, সকলের কাছেই বলি, আপনারা আমাদের সন্তানদের জন্য দোয়া করবেন। আমরা সারাদিন সারা দেশে ঘুরি, বিভিন্ন মানুষের সন্তান নিয়ে ব্যস্ত থাকি তাদের খেদমতের জন্য। পৃথিবীতে এরকম কোনো নজির নাই, হাফেজের ছেলে হাফেজ হবেই, আলেমের ছেলে আলেম হবেই, ইমামের ছেলে ইমাম হবেই, এমন কোনো বিষয় নয়। বহু দেখেছি শেখুল হাদিসের ছেলে রাস্তায় রাস্তায় ঘুরে, বড় হাফেজে কোরআনের ছেলে রাস্তায় রাস্তায় ঘুরে। আল্লাহ যদি তৌফিক না দেয় সম্ভব নয়। এই জন্য আপনারা তো আজকে সফল হয়ে গেছেন হাফেজের মা হয়ে, হাফেজের বাবা হয়ে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, তানজিমুল উম্মার উস্তাদদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সন্তানদেরকেও কবুল করে, আল্লাহ যেন তাদেরকেও কবুল করে। আমি আলোচনা লম্বা করব না, আমি শুধু এতটুকুন বলতে চাই যে কোরআন কিয়ামতের মাঠে সুপারিশ করবে। এরকম একটা সুন্দর মজমা, এটা আর কত সুন্দর দুনিয়া, কত সুন্দর ডেকোরেশন, জান্নাতের ভেতরে এরকম কোরআনের মাহফিল হবে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর দাউদকে বলবেন, দাউদ, আমি না তোমাকে সুন্দর কণ্ঠ দিয়েছিলাম, তুমি একটু পড়ো। দাউদ আলাইহিস সালাম সেদিন জাবুর পড়বেন না, আল্লাহর এক হুকুমে সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম কুরআনের হাফেজ হবে, তিনি কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন। এরপরে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাম করবেন, ও আমার হাবিব, দাউদ তো কোরআনের জন্য রক্ত দেয় নাই, দাউদ তো কোরআনের জন্য শ্রম দেয় নাই, আপনি রক্ত দিয়েছেন, আপনি কষ্ট করেছেন, এবার আপনি হাবিব আপনি তেলাওয়াত করুন। নবী আলাইহিস সালাম তেলাওয়াত করবেন। হযরত দাউদের তেলাওয়াতের পরে, নবী আলাইহিস সালামের তেলাওয়াতের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতবাসী, আর কি চাও? তখন জান্নাতবাসীরা বলবে, আমরা বলবো, বলেন না আমিন, আমরা বলে ফেলছি, বলেন আমিন, যে আল্লাহ আর কি চায়, আমার এমন কোন আমল নেই। পয়গম্বর দাউদের কণ্ঠে তেলাওয়াত শুনাইলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠে তেলাওয়াত শুনাইলেন, আর চাওয়ার কিছু নাই। আল্লাহ তাআলা বলবেন, আরে এখন বলো, যেই কোরআন তুমি নিজে নাজিল করেছ, আল্লাহ এখন তুমি সেই কোরআন তেলাওয়াত করো। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সবথেকে জিনাতুল কোরআন সূরাতুর রহমান, আমরা পড়ি আর রহমান, আল্লাহ সেদিন পড়বেন আনার রহমান। এইটা বইলা যখন পড়া শুরু করবে, পুরা জান্নাতের মধ্যে এক অবস্থার সৃষ্টি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই দিন ওই মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন।
কোরআনের শুধু হাফেজ হলেই হবে না। আমি হাফেজ সাহেবদের উদ্দেশ্যে বলছি, তোমরা এখন কোরআনের অর্থ, কোরআনের মতলব, কোরআনের মানি, কোরআনের তর্জমা, কোরআনের তফসির শিখার জন্য আলেম হবে। আমি আয়াত পড়েছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি এই কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। বিশ্বাস করেন, এরকম একটা আয়াত, এরকম একটা ইবারত তাওরাতের মধ্যে নাই, জাবুরের মধ্যে নাই, ইনজিলের মধ্যে নাই, যার কারণে তাওরাত, জাবুর, ইনজিল আজকে অবিকৃতভাবে আমরা পাই না। শুধুমাত্র কোরআনের মধ্যে আছে বিধায় এ কোরআনের হেফাজত স্বয়ং করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। মক্তবের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মাধ্যমে কোরআনের মাখরাজ, মদ, গুন্নার হেফাজত করেন, হাফেজদের মাধ্যমে কোরআনের পৃষ্ঠা, পারা, রুকুর হেফাজত করেন, আলেমদের মাধ্যমে কোরআনের তর্জমা, তাফসিরের হেফাজত করেন। এদেশের দিনদার, পরহেজগার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিজ্ঞানী, সঠিক ইসলামী রাজনীতিবিদ, তাদের মাধ্যমে দেশপ্রেমিক রাজনীতিবিদ, তাদের মাধ্যমে দেশের প্রধানদের মাধ্যমে যারা ইসলাম, কোরআন এবং দেশকে ভালোবাসে, তাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই কোরআন এবং কোরআনী শিক্ষাকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওই রকম একটা সুন্দর সমাজ যেন আমরা গড়তে পারি, যেই সমাজে কোরআনের বিধান অনুযায়ী চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আশাকে, তামান্নাকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।